তাসকিন আহমেদের দুর্দান্ত ফেরা নাকি মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত বোলিং, কোনটিকে এগিয়ে রাখা যাবে পাকিস্তানের বিপক্ষে চলমান রাওয়ালপিন্ডি টেস্টে? দ্বিতীয় টেস্টে বাংলাদেশ দল যদি হার এড়াতে পারে, আপনারা জানেন, তাহলে কিন্তু ঐতিহাসিক একটি অর্জন বাংলাদেশ দলকে ধরা দিবে। প্রথমবারের মতো আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষ পাঁচে থাকা কোনো দলের বিপক্ষে বাংলাদেশ সিরিজ জিতবে। সেই ম্যাচের ইতিমধ্যে বাংলাদেশ এগিয়ে গেছে, এগিয়ে আছে 1-0 ব্যবধানে। প্রথম টেস্ট যেহেতু জিতেছে 10 উইকেটে, এখন দ্বিতীয় টেস্টটি যদি বাংলাদেশ কোনোভাবে ড্র করতে পারে কিংবা জিতে যায়, তাহলে কিন্তু পাকিস্তানের বিপক্ষে তারা এই মুহূর্তে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ের 4 নম্বর দল, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ সিরিজ জিতবে। সেই ম্যাচে বাংলাদেশের বোলাররা দুর্দান্ত বোলিং করেছেন। একেবারেই না বললেই নয় যে তাসকিন আহমেদ 14 মাস পরে তিনি ফিরেছেন টেস্ট ক্রিকেটে। গত বছর জুনে মিরপুরে কিন্তু তিনি আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ টেস্ট খেলেছিলেন। এরপরে ইনজুরির কারণে তিনি দল থেকে ছিটকে যান, দীর্ঘদিন তিনি দলের বাইরে ছিলেন। তারপরে যখন আবার ইনজুরিতে ফিরেছেন, আবারও ইনজুরিতে পড়েছেন, পরে শেষ পর্যন্ত ফিটনেস সংক্রান্ত কারণে লঙ্গার ভার্সন ক্রিকেট থেকে তিনি বিরতিতে গিয়েছিলেন। সেই বিরতি কাটিয়ে 14 মাস পরে রাওয়ালপিন্ডি টেস্টে নেমে তিনি 3টি উইকেট নিয়েছেন, গুরুত্বপূর্ণ 3টি উইকেট নিয়েছেন এবং দুর্দান্ত লাইন লেন্থে বোলিং করেছেন। আর মিরাজের কথা না বললেই নয়, ক্যারিয়ারে দশমবারের মতো 5 উইকেট নিয়েছেন ইনিংসে এবং সেই 5 উইকেট নিয়েছেন তিনি যেদিন টেস্টটা শুরু হলো সেই দিনই তিনি কিন্তু যেখানে ঘাসের যথেষ্ট উপস্থিতি ছিল সেখানে দুর্দান্ত বোলিং করলেন অফ স্পিনার মিরাজ এবং 5টি উইকেট তুলে নিলেন। এই দুজনের দাপটেই কিন্তু মাত্র 274 রানে গুটিয়ে গেছে পাকিস্তানের প্রথম ইনিংস। আর এতেই কিন্তু বাংলাদেশ দল একদিন শেষ হতেই রাওয়ালপিন্ডি টেস্টে, যেটি দ্বিতীয় টেস্ট হচ্ছে, সেই টেস্টে অনেকখানি এগিয়ে গেছে। পাকিস্তানের ইনিংসটা কিন্তু মিরাজের কারণে বাধাগ্রস্ত হয়েছে বারবার, কারণ তিনি পাকিস্তান যখন 25 ওভারে 99 রান করে ফেলেছিল, এক উইকেটে 107 রানের জুটি হয়েছিল সাইম আইয়ুব এবং শান মাসুদের মধ্যে। সেই জুটিটি কিন্তু বলে দিচ্ছিল যে পাকিস্তান অনেক বড় স্কোর করতে যাচ্ছে এই টেস্টে, কিন্তু শেষ পর্যন্ত সেটি হতে দেননি। দুইজনকেই কিন্তু মেহেদী হাসান মিরাজ ফিরিয়ে দিয়েছেন লাঞ্চ বিরতির পরে এবং সেখানেই বড় ধাক্কাটা খেয়েছে পাকিস্তান দল। শেষের দিকে আবারও কিন্তু বুদ্ধিদীপ্ত বোলিং করেছেন মেহেদী হাসান মিরাজ, তার বল খেলতে বেশ সমস্যা হয়েছে পাকিস্তান দলের। শেষ পর্যন্ত আরও 3টি উইকেট তিনি তুলে নিয়েছেন শেষের দিকে এবং 5 উইকেট নিয়ে একদম ধসিয়ে দিয়েছেন পাকিস্তানের ইনিংসটাকে। মাঝ সময়ে 2টি উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ, সেটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সালমান আলী আঘা একাই লড়াই করেছিলেন, তাকে ফিরিয়ে দিয়েছেন তাসকিন এবং শুরুতে একদম ইনিংসের ষষ্ঠ বলেই কিন্তু তিনি বোল্ড করে দেন আবদুল্লাহ শফিককে। এই তাসকিনের এই যে দুর্দান্ত কামব্যাক, সেটি কিন্তু তিনি একেবারেই শরীফুল ইসলাম, তিনি প্রথম টেস্টে দুর্দান্ত বোলিং করেছিলেন, গ্রোয়েন ইঞ্জুরির কারণে খেলতে পারছেন না, তার ঘাটতিটা একেবারেই বুঝতে দেননি। শরীফুল এবং তাসকিনের জুটি যদি এই টেস্টে খেলতো তাহলে আরও হয়তো বড় কিছু হতে পারত। বেশ কিছু ক্যাচ মিস হয়েছে, যার কারণে হয়তোবা আরও কিছু উইকেট বঞ্চিত হয়েছেন বোলাররা। তবে তাসকিন এতদিন পরে ফিরে যে এত সুন্দর রিদমে বোলিং করেছেন, এটি কিন্তু বাংলাদেশ দলের জন্য বড় একটি প্রাপ্তি আমার মনে হয়। এবং তাসকিন 3টি উইকেট নিয়েছেন দীর্ঘদিন পরে ফিরে এসে, এটি অবশ্যই তাকে সাধুবাদ জানাতে হবে এবং তার প্রশংসা করতে হবে। মেহেদী হাসান মিরাজ এরকম একটি উইকেটে 5টি উইকেট পেলেন, ক্যারিয়ারে 10 বার তার ইনিংসে 5 উইকেট হয়ে গেল।
তার চেয়ে বেশি কিন্তু 5 উইকেট নেওয়ার কৃতিত্ব দেখেছেন তাইজুল ইসলাম। তিনি 46 টেস্টে 12 বার 5 উইকেট নিয়েছেন এবং সবচেয়ে বেশি 19 বার 5 উইকেট নিয়েছেন কিন্তু সাকিব আল হাসান। তিনি কিন্তু খেলছেন 69তম টেস্ট, সেখানে মিরাজের কিন্তু 45তম টেস্ট। সেই মিরাজ কিন্তু দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছেন এবং তিনি যেহেতু একজন অলরাউন্ডার, মূলত নিজেকে ব্যাটিং অলরাউন্ডার দাবি করেন, যদিও তার টেস্ট ক্যারিয়ারটা শুরু হয়েছে, আন্তর্জাতিক ক্যারিয়ারটা শুরু হয়েছে একদম বোলার হিসেবে, কিন্তু তিনি বোলিংয়েই নিয়মিত কিন্তু ফোকাস করছেন এবং বোলার হিসেবেই কিন্তু মূলত তিনি টেস্ট খেলে থাকেন। মিরাজ কিন্তু ব্যাট হাতেও নিয়মিত ভালো করছেন, বল হাতেও যথেষ্ট অবদান রাখছেন, সেটিরই একটি অংশ কিন্তু এই 5 উইকেট। নিঃসন্দেহে মিরাজ এবং তাসকিনের এই বোলিং বাংলাদেশ দলকে কিন্তু রাওয়ালপিন্ডি টেস্টে বেশ এগিয়ে রেখেছে এই দ্বিতীয় টেস্টে, এবং বাংলাদেশ দলকে জয় পাওয়ার যে একটি বাসনা রয়েছে, টস জিতে আগে ফিল্ডিং নেওয়ার যে একটি বড় সিদ্ধান্ত, চ্যালেঞ্জিং একটি সিদ্ধান্ত, প্রতিপক্ষ পাকিস্তান যারা স্বাগতিক তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, সেই চ্যালেঞ্জ যে নাজমুল হোসেন শান্ত ছুড়ে দিয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক, সেটিকে সার্থকতা দিয়েছেন কিন্তু মিরাজ এবং তাসকিন। ধন্যবাদ সবাইকে।